এই পিঠাটা কোন কোন আপু বানাতে পারেন বলেন? সবাই কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্টে বলে যাবেন এই পিঠাটা কোন কোন আপুরা বানাতে পারেন আর আপনার আঞ্চলিক ভাষায় পিঠার নামটা কি। আর আমার আঞ্চলিক ভাষায় পিঠার নাম কি সেটা আমি নিজেও জানি না। আমি এটা যেহেতু ভাত দিয়ে তৈরি করতেছি তাই আমি এটাকে ভাতের পিঠা বলি। এই পিঠার অরিজিনাল আসলে কে কি নামে ডাকে আমি নিজেও বলতে পারি না। আর এই পিঠাটা সবাই বানাতে পারে কিনা সেটাও আমি জানি না। আর আমি ছোটবেলা থেকে পিঠাটা তৈরি করতে পারি, কারণ আমি ছোটবেলায় দেখেছি আমার মা চাচিরা এটা তৈরি করতো, এজন্য আমার এটা মনে ছিল। তো আজকে আমার মনে হলো হঠাৎ করে যে আমিও পিঠাটা তৈরি করে ফেলি, যেহেতু ঘরে ঠান্ডা ভাত আছে আর ভাতগুলো নষ্টই হবে, আর আমি কখনোই ভাত নষ্ট করতে চাই না। আমার কাছে ভাত নষ্ট করতে অনেক খারাপ লাগে, কষ্ট লাগে খুব। আর শুধু ভাত নয়, যে কোনো খাবার নষ্ট করতে আমার অনেক বেশি কষ্ট হয়। কেন জানি না খাবার নষ্ট করতে আমার অনেক মায়া লাগে। খাবারগুলো আমি ডাস্টবিনে ফেলে দিব, ময়লার ঝুড়িতে ফেলে দিব, আমার খুব মায়া লাগে খাবার নষ্ট করতে, কারণ রিজিকের মালিক আল্লাহ। অনেক মানুষ এই খাবারই পায় না, অনেক মানুষ এই ভাতটুকুই পায় না। এতটুকু ভাতের আশায় মানুষ জীবনে কত কষ্ট করছে, ভিক্ষা করছে, মানুষের কাছে সাহায্য তুলছে, দিন মজুর দিচ্ছে, চাকরি বাকরি করছে, কত কিছু করছে শুধুমাত্র এই পেটের জন্য আর ভাতের জন্য, একটু ভাতের আশা। আমরা এই ভাতগুলো নষ্ট করব, কত মানুষ আছে এক মুঠো ভাতের জন্য সারাদিন অপেক্ষা করে থাকে, কোথায় গেলে এক মুঠো ভাত পাবে। এক মুঠো ভাতের জন্য কত কষ্ট করে মানুষের বাড়িতে কাজ করে, এরপরে বিভিন্ন মানুষের কাছে ভিক্ষা করে, সাহায্য করে, অনেক কিছু করে মানুষ শুধুমাত্র এই ভাতের জন্য। আর এই ভাতটা নষ্ট করতে গেলে আমার খুব খারাপ লাগে যে আল্লাহ, আমি এতটুকু ভাত ফেলে দিচ্ছি, নষ্ট করছি, এটা আমি ডাস্টবিনে ফেলবো, নোংরার ভিতরে ফেলবো। আর ভাত খাবার নষ্ট করলে নাকি খাবার অভিশাপ দেয়, এটা নাকি মরার পরে বিষাক্ত পোকামাকড় হয়ে ছোবল দিবে, মানে অনেক কথা, আল্লাহ মাফ করুক। এই জন্য আমার কাছে খাবার নষ্ট করতে খুবই খারাপ লাগে। আমি কখনোই পারতে মানে যতক্ষণ আমার পক্ষে সম্ভব আমি কখনোই খাবার নষ্ট করি না। তো আজকে ভাতগুলা ছিল, ভাতগুলা ফ্রিজে ছিল না, বাহিরে ছিল। তো আমি এটা ইচ্ছা করলে দুপুরে খেয়েও নিতে পারতাম, কিন্তু এখন যেহেতু আমি প্রেগনেন্ট আর আমার শাশুড়ি মা বলছে তুমি ঠান্ডা কোনো খাবারই খাবা না, ঠান্ডা বাসি এগুলো খাবার তুমি এখন খাবা না। তো এজন্য আমি এর আগেও যে ভাতগুলো আমাদের ছিল নষ্ট হচ্ছিল, নষ্ট হচ্ছিল বলতে ভাতগুলো নষ্ট হয় না আমাদের, এই ভাতগুলো নষ্ট হয় না, কিন্তু ভাত আমি অনেক সময় শুকিয়ে রাখি। শুকিয়ে ভাতগুলো শুকালে আবার হয় কি চাউলের মতো হয়ে যায়, ঠিক যেমন চাউল থাকে ওই রকম চাউলের মতো শক্ত শক্ত হয়ে যায়। এরপরে ভাতগুলো কিন্তু ভাজলে চাউল ভাজা যেমন হয় ওই রকম হয়। তো আমি অনেকগুলো ভাত অলরেডি ভেজে রাখছিলাম, তো ভাবলাম যে আজকে ভাতগুলো দিয়ে একটু পিঠা তৈরি করি। তো আমার শাশুড়ি মা আম্মু আবার হচ্ছে এই পিঠাটা মানে বানায়নি কখনো, জানেও না। তো এটা আমি আমাদের ওইদিকে শিখেছি, আমার বাবার বাড়ি থেকে শিখেছিলাম যে এইভাবে ভাত দিয়ে পিঠা তৈরি করা যায়। তো আম্মু বলে ভালোই তো সুন্দর মতো করে বানাইছো।
আম্মু বলতেছে সুন্দর হয়েছে, বুদ্ধি খাটিয়ে কাজে লাগাইছে, বুদ্ধিটা কাজে লেগে গেছে, ভাতগুলো নষ্ট হলো না, পিঠাও হলো। পিঠাটা কিন্তু আবার তেলে ভেজে সুন্দর করে খাওয়া যাবে, মুচমুচে হবে, অনেক মুচমুচে হবে এবং খেতেও ভালো লাগবে। তা আমি কিছু পিঠা সাদা তৈরি করছিলাম, এখন কিন্তু কিছু পিঠা আমি হলুদ দিয়ে একটু কালারিং করে তৈরি করতেছি। যে আপুদের ঘরে ফুড কালার আছে আপনারা যে কোনো ধরনের কালার ব্যবহার করতে পারবেন, তাহলে কিন্তু আরও সুন্দর দেখা যাবে। যেহেতু আমার ঘরে কোনো কালার ছিল না, এই জন্য আমি একটু হলুদ অ্যাড করেছি। আর আপনারা যে জিনিসটা ভুল করবেন না সেটা হচ্ছে লবণটা দিতে ভুল করবেন না। আমি কিন্তু ভুলে পিঠাতে লবণটা দেই নাই, মানে লবণটা অবশ্যই আপনারা ভাতের সাথে অ্যাড করে নেবেন। আমার একদমই মনে ছিল না যে আমি লবণটা ভাতের সাথে অ্যাড করব, কারণ লবণ দিলে একটা টেস্ট আসবে, লবণ ছাড়া কিন্তু কোনো খাবারই খেতে মজা লাগে না। আর আমার লবণ দিতে একদমই মনে ছিল না। ইনশাল্লাহ নেক্সট টাইম আমি যখন পিঠা বানাবো তখন এই ভুলটা কখনোই করবো না। তো আপনারা সবাই কিন্তু একদিন করে পিঠাটা ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।